যখন কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো তখন পার্সেন্টেজের থেকে পার্সেন্টাইলের দিকে বেশি ফোকাস করা উচিত। এবার এই পার্সেন্টেজ আর পার্সেন্টাইলের মধ্যে ডিফারেন্স কি সেটা আগে জেনে নাও। দেখো, পার্সেন্টেজ হচ্ছে আমরা কোনো একটা এক্সামেতে টোটাল মার্কসের মধ্যে কত মার্কস অবটেন করছি সেটাকে যখন আমি হান্ড্রেডেতে কনভার্ট করি তখন কিন্তু সেটা হয়ে যায় আমার পার্সেন্টেজ। ফর এক্সাম্পল, তুমি পাঁচশোর মধ্যে আড়াইশো পেলে, অর্থাৎ তুমি কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে। কিভাবে ক্যালকুলেট করলে? তোমার অবটেন মার্কস অর্থাৎ টু ফিফটি বাই তোমার টোটাল মার্কস বা টোটাল এক্সাম যত নাম্বারের হচ্ছে অর্থাৎ ফাইভ হান্ড্রেড ইন্টু মাল্টিপ্লাই করে তুমি কিন্তু একশো দিয়ে গুণ করছো, অর্থাৎ two fifty by five hundred into hundred হয়ে গেল তোমার কিন্তু ফিফটি পার্সেন্ট। কিন্তু পার্সেন্টাইলের ক্ষেত্রে কমপ্লিটলি ডিফারেন্ট। পার্সেন্টাইলের ক্ষেত্রে এটা দেখা যেতে পারে তোমার নব্বই পার্সেন্টাইলও হতে পারে, আবার তোমার দশ পার্সেন্টাইলও হতে পারে। ডিপেন্ড করছে অন্য যে সমস্ত পার্টিসিপেন্টরা কত রেজাল্ট করছে, কত কি স্কোর করছে তার উপর ডিপেন্ড করছে। ফর এক্সাম্পল, তুমি এই এক্সামেতেই পাঁচশোর মধ্যে হয়তো আড়াইশো পেয়েছো, দেখা যাচ্ছে তোমার পার্সেন্টাইল হয়তো সত্তর। এবারে তুমি ভাবছো পার্সেন্টেজে হলো পঞ্চাশ, পার্সেন্টাইলে হয়ে গেল সত্তর, কী ব্যাপার? পার্সেন্টাইল হচ্ছে বেসিক্যালি তুমি কোন জায়গায় এক্সিস্ট করছো সেটাই হচ্ছে তোমার পার্সেন্টাইল। ফর এক্সাম্পল, তুমি যখন সেভেন্টি পাচ্ছ পার্সেন্টাইলেতে, অর্থাৎ তোমার ওপরে তিরিশ শতাংশ জন কিন্তু এক্সিস্ট করছে। এই তিরিশ শতাংশ বাই টোটাল একশো শতাংশ কতজনের মধ্যে হচ্ছে? যতজন ওই এক্সামেতে অ্যাপিয়ার করছে। ফর এক্সাম্পল, কোনো একটা এক্সামে হয়তো এক লক্ষ ছেলে মেয়ে অ্যাপিয়ার করেছে, কিন্তু দেখা যাচ্ছে পরীক্ষা দিতে গিয়েছিল পঞ্চাশ হাজার ছেলে মেয়ে। তাহলে কিন্তু পার্সেন্টাইল ক্যালকুলেট করা হবে এই পঞ্চাশ হাজার ছেলে মেয়ের ওপরেই, টোটাল কিন্তু এক লাখের ওপরে ক্যালকুলেট করা হবে না। এবার এই পঞ্চাশ হাজার ছেলে মেয়ে যারা পরীক্ষা দিল তাদের রেজাল্ট কত হলো তার ওপর ডিপেন্ড করবে তোমার পার্সেন্টাইল। এবারে তুমি যদি সেভেন্টি পার্সেন্টাইল পাও সেই পাঁচশো নাম্বারের মধ্যেই, অর্থাৎ তুমি কিন্তু এক্সিস্ট করছো এই পঞ্চাশ হাজার ছেলে মেয়ের মধ্যে সেভেন্টি নাম্বারেতে, অর্থাৎ পার্সেন্টেজে তুমি যদি কনভার্ট করো একশো জনের মধ্যে সত্তর জনের ওপরে তুমি কিন্তু আছো, বা সিক্সটি নাইন জনের ওপরে তুমি কিন্তু রয়েছো, অর্থাৎ সেভেন্টি পজিশনে আছো। তোমার ওপরে কিন্তু আরও তিরিশ জন এক্সিস্ট করছে, অর্থাৎ ভ্যাকেন্সি কত আছে সেটা কিন্তু তুমি এই পার্সেন্টাইলের ওপর দেখে জাজ করতে পারবে যে তুমি কত পেতে পারো বা তোমার সিলেক্ট হওয়ার প্রবাবিলিটি কতটা রয়েছে, সেটা কিন্তু পার্সেন্টাইল দেখে বোঝা যায়। যার কারণে পার্সেন্টাইল জানাটা খুবই প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you.